মুহূর্তে আমরা একটু আমাদের প্রতিনিধি প্রজ্ঞার কাছে চলে যাব। একদম নবান্নের বাইরে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রজ্ঞা। প্রজ্ঞা, কি ছবি উঠে আসছে এই মুহূর্তে?
আর দেখো, এই মুহূর্তে নবান্নের ছবিটা কিন্তু আমার ক্যামেরা পার্সন অমিত তোমাদের তুলে ধরছে। দেখতেই পাচ্ছ নবান্নে কিন্তু এই মুহূর্তে আটো সাটো নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। একদিকে যেমন কলকাতা পুলিশ রয়েছে, হাওড়া পুলিশ রয়েছে, র্যাফ রয়েছে, সেই সঙ্গে মহিলা পুলিশ রয়েছে, সেই সঙ্গে ইতিমধ্যে হাওড়ার কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী এসে উপস্থিত হয়েছেন। একে একে আধিকারিকরা আসছেন এবং তুমি দেখতে পাচ্ছ সেই ছবিটা, যেখানে এই মুহূর্তে নবান্নে কিন্তু চারিধার দিয়ে ঘিরে ফেলা হয়েছে এবং যথেষ্ট পরিমাণে ফোর্স ডিপ্লয়মেন্ট চলছে। এই মুহূর্তে গার্ডরেল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে nabanna সভাঘরের সামনেটা এবং সেখানেই আমাদের সাংবাদিকদের আটকে দেওয়া হয়েছে। এবং নবান্নের যে ছবি তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ, সভাঘরে এই মুহূর্তে পুলিশের ছবিটা দেখতে পাচ্ছ যে কত পরিমাণে পুলিশ মোতায়েন করা হয়েছে এবং চার ধার দিয়ে এই নবান্নের সভাঘরকে কিন্তু ইতিমধ্যেই ঘিরে দেওয়া হয়েছে, একটা রীতিমতো কার্যত দুর্গে পরিণত করা হয়েছে। যে কি কারণে এত আটোসাটো ব্যবস্থা করা হচ্ছে, কেন এত পুলিশ মোতায়েন করা হচ্ছে? মাত্র তিরিশ জন জুনিয়র ডাক্তার আসছেন সভাঘরে মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলতে, তার জন্য এত নিরাপত্তা। সেই নিরাপত্তা বাহিনীর ছবিটা কিন্তু আমি আমার ক্যামেরা পার্সন অমিতকে আর একবারও বলবো যে কলকাতা পুলিশ, হাওড়া পুলিশের সর্বোচ্চ আধিকারিকরা এই মুহূর্তে এখানে রয়েছেন, প্রবীণ কুমার ত্রিপাঠী নিজে রয়েছেন এবং তারা কিন্তু পুরো যে নিরাপত্তার ব্যবস্থা ঘুরে দেখছেন, খতিয়ে দেখছেন, কোথায় ডেপ্লয়মেন্ট করা হয়েছে, কত ফোর্স রাখা হয়েছে, কোন দিকে থেকে তারা আসবে, সমস্ত তারা এই মুহূর্তে ঘুরে দেখছেন, খতিয়ে দেখছেন, পর্যবেক্ষণ করছেন। এবং সেই সঙ্গে সেই সঙ্গে যেটা বলে রাখা প্রয়োজন যে এখানে nabanna থেকে যে আধিকারিকরা আছেন তারাও কিন্তু একে একে এসে উপস্থিত হচ্ছেন এবং যে কোনো মুহূর্তে জুনিয়র ডাক্তাররা এসে পৌঁছবেন এবং তারই জন্য তড়িঘড়ি ব্যবস্থা করা হয়েছে। এবং নবান্নে যে টোল প্লাজা রয়েছে, নবান্নে আসার জন্য সেকেন্ড দ্বিতীয় হুগলি সেতুর ওপরে যে নবান্নের টোল প্লাজা রয়েছে সেখানে যাতে গাড়ি না দাঁড়ায় তার ব্যবস্থা করা হয়েছে, যাতে সরাসরি সেকেন্ড হুগলি ব্রিজ বা দ্বিতীয় যে বিদ্যাসাগর সেতু আছে সেখানে গাড়ি আসার পরে সরাসরি এর ভেতরে ঢুকে যাওয়া যেতে পারে, নবান্নে পৌঁছে যাওয়া যেতে পারে, তার জন্য একদম রাস্তা ক্লিন করে সরিয়ে দেওয়া হচ্ছে, গাড়ি সরিয়ে দেওয়া হচ্ছে। বলা যেতে পারে প্রায় একদম গ্রিন করিডোরের মতো একটা ব্যবস্থা করা হয়েছে nabanna তরফ থেকে, যাতে এখানে আসার পর তারা সরাসরি এই জুনিয়র ডাক্তাররা এই সভাঘরে পৌঁছে যেতে পারে। তার জন্যই কিন্তু কোনো ট্রাফিক এই মুহূর্তে গাড়ি এখানে দাঁড় দাঁড় করানো দিতে দাঁড়ানো দিতে দেওয়া হচ্ছে না, সমস্ত গাড়িকে সরিয়ে দেওয়া হচ্ছে, কোনো বাইক, সাইকেল, রিক্সা কিছু পার্কিং করতে দেওয়া হচ্ছে না, সমস্ত সবকিছু গাড়িকে এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে, যাতে যে ডাক্তার জুনিয়র ডাক্তার আসবেন তারা সরাসরি নবান্নের এই সভাঘরে এসে পৌঁছে যেতে পারে, তার ব্যবস্থা কিন্তু চরম পর্যায়ে রয়েছে এবং সেই প্রস্তুতির ছবিটা এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে কত পরিমাণে পুলিশ এই মুহূর্তে মোতায়েন করা হয়েছে। শুধু কলকাতা পুলিশ নয়, সঙ্গে র্যাব, স্পেশাল ফোর্স থেকে মহিলা পুলিশ, সমস্ত হাওড়া কমিশনারেটের পুলিশ, একাধিক পুলিশ, বিভিন্ন লেভেলের বিভিন্ন স্তরের পুলিশরা এই মুহূর্তে মোতায়েন করা হচ্ছে এবং কার্যত এই সভাঘরকে দুর্গে পরিণত করা হয়েছে এবং চার দ্বার দিয়ে এই নবান্নকে কিন্তু ঘিরে দেওয়া হয়েছে। কোনো মান ব্যক্তি মানে সাধারণ ব্যক্তিকে এখানে দাঁড় করাতে দেওয়া হচ্ছে না। আমাদের সাংবাদিকদেরকেও বাইরে একটি গার্ডরেলের মধ্যে আটকে দেওয়া হয়েছে যাতে আমরাও সামনে চলে না আসতে পারি। সব দিক থেকে কিন্তু একটা আটো সাটো নিরাপত্তা যে বলয়, সেই নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে এই মুহূর্তে nabanna সভাঘরে। সেই ছবিটাই কিন্তু তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ।
প্রজ্ঞা, তুমি যেমনটা বললে সেখানে কিন্তু এই প্রশ্নটাই উঠছে যে তিরিশ জন চিকিৎসক আসবে, তারপরেও কেন এত আটো সাটো নিরাপত্তা? তাহলে কি তিরিশ জনকে ঢুকতে দেওয়া হবে না? কি মনে হচ্ছে প্রজ্ঞা?
সেটাই তো প্রশ্ন রয়ে যাচ্ছে যে মাত্র তিরিশ জন জুনিয়র ডাক্তার, তারা কোনো অপরাধী নন, তারা আন্দোলনরত, তারা পেশায় চিকিৎসক, তারা চিকিৎসার পড়াশোনা করছেন, তারা জুনিয়র ডাক্তার, তাদের জন্য এত আটো সাটো ব্যবস্থার কেন, এত পরিমাণে পুলিশ মোতায়েনের কি প্রয়োজন? আমি আমার অমিতকে বলবো একবারে nabanna সভাঘরের গেটের সামনেটা একবার ছবিটা তুলে ধরতে, যেখানে হাওড়া পুলিশ, কলকাতা পুলিশ, মহিলা র্যাব, পুরুষ র্যাব, সমস্ত বাহিনী একত্রিত হয়ে রয়েছে এবং বারে বারে সাংবাদিকদের আমাদেরকে বলা হচ্ছে যেন আমরা যেন কোনো মতেই সামনে এই ব্যারিকেডের সামনে না।
প্রজ্ঞা, তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা সরাসরি চলে যাব আমাদের আরেক প্রতিনিধি বিট্টুর কাছে। বিট্টু, প্রজ্ঞা আমাদের নবান্নের বাইরের আটোসাটো নিরাপত্তার ছবিটা দেখালো, তুমি বৈঠকের প্রস্তুতির ছবিটা দেখাও, ঠিক কতটা প্রস্তুতি সমাপ্ত হয়েছে এই মুহূর্তে? আর চিকিৎসকরা স্পষ্ট জানিয়ে দিয়েছেন তারা সমঝোতা নয়, আলোচনা চান।
দেখো, তোমাকে বলে রাখা ভালো যে এই মুহূর্তে দাঁড়িয়ে চিকিৎসকদের তরফে যেটা সাফ জানানো হচ্ছে, যদি কোনো লাইভ না হয়, লাইভ টেলিকাস্ট না হয়, তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে তারা মিটিংয়ে অংশগ্রহণ করবেন না। মূলত এই স্লোগানও এই মুহূর্তে দেওয়া হচ্ছে চিকিৎসকদের তরফে। তার পাশাপাশি nabanna সভাঘরে যে বৈঠক, সেই বৈঠক হওয়ার কথা রয়েছে, তার জন্য যা যা প্রস্তুতি নেওয়া দরকার ছিল সমস্ত প্রস্তুতি ইতিমধ্যে তুঙ্গে। বলে রাখা ভালো যে সেই ক্ষেত্রে দাঁড়িয়ে লাইভের যেই সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তে সরকার আসবে কিনা বা সরকার পক্ষ আসবে কিনা সেটা নিয়ে প্রশ্ন বিস্তর। তবে এই মুহূর্তে যেটা জানতে পারছি, নবান্নের ঠিক বাইরের অংশতে, nabanna সভাঘরের বাইরের অংশে পুলিশের যেই নিরাপত্তা ব্যবস্থা তা আটাসাটা করা হয়েছে। বৈঠক যে করে হোক আজকে কার্যকরী করতে চাইছে সরকার, কারণ বলা বাহুল্য যে গত পরশুদিন থেকে গতকাল পর্যন্ত টানা মেল এবং পাল্টা ইমেল, তার মাধ্যমেই মূলত যেই সংঘাত, সেই সংঘাত আরো তীব্র আকার ধারণ করছিল। কিন্তু আজকে যখন সিএস এর তরফে চিঠি পাঠানো হয় বা মেল করানো মেল করা হয় চিকিৎসকদের কাছে, সেই সময় দাঁড়িয়ে চিকিৎসকরা তারা নিজেদের মধ্যে জিপি মিটিং করে সিদ্ধান্ত নেন যে পনেরো জন নয়, তারা তিরিশ জনকে নিয়ে আসবেন এবং যেই সিদ্ধান্ত ছিল অর্থাৎ লাইভ টেলিকাস্ট করতে হবে সেটাই করতে হবে। অর্থাৎ এই সরকারের যে বক্তব্য, অর্থাৎ সরকারের মিটিংয়ের যে প্রস্তাব, সেই প্রস্তাবে তারা রাজি হয়েও যারা চিকিৎসকরা রয়েছেন তারা যে যে দাবিগুলো সামনে আনছিলেন সেই সমস্ত দাবিগুলোকে সামনে রেখেই তারা আসছেন। এবং সরকারের যে নির্দেশ ছিল যে পনেরো জনকে আনতে হবে, তার পাশাপাশি লাইভ স্ট্রিমিং করা যাবে না, হয়তো ভিডিও রেকর্ড করা যাবে, সেই বিষয়গুলো কিন্তু চিকিৎসকরা কার্যত খারিজ করে তারা এই মিটিংয়ে অংশগ্রহণ করতে আসছেন। এখন দেখার বিষয় যে এই মিটিংয়ের ভবিষ্যৎ কোন জায়গায় গিয়ে দাঁড়ায়। বলা বাহুল্য, আর কিছুক্ষণ বাদেই nabanna সভাঘরে সে বৈঠক শুরু হবে। ইতিমধ্যে চিকিৎসকরা আসতে শুরু করেছেন, তাদের যেই প্রস্তুতি সে প্রস্তুতি তুঙ্গে, কিন্তু তাদের তরফে এই মুহূর্তে স্লোগান দেওয়া হচ্ছে যেটা খুব important, no live no meeting. এই শব্দটা এই মুহূর্তে খুব প্রাসঙ্গিক হয়ে দাঁড়াচ্ছে, কারণ সরকারের তরফে বলা হয়েছে কোনো লাইভ টেলিকাস্ট করা যাবে না, কিন্তু গোটা বিষয়টা, গোটা মিটিংটার একটা ভিডিও রেকর্ড করে নেওয়া হবে। পাল্টা চিকিৎসকদের যে বক্তব্য, লাইভ করতেই হবে, অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে মিটিংয়ের কোনো বাধা যে আসে কিনা এই লাইভের বিষয়টাকে সামনে রেখে, সেটাই এখন দেখার বিষয়। পায়েল।
একদমই বিট্টু, সেদিকেই আমাদের নজর রয়েছে যে এই বৈঠক কোন দিকে এগোয়, কারণ ইতিমধ্যেই জুনিয়র চিকিৎসকরা তারা বাসে করে রওনা দিয়ে দিয়েছেন। তিরিশ জন চিকিৎসক তারা রওনা দিয়ে দিয়েছেন নবান্নের পথে, আর কিছুক্ষণের মধ্যেই বৈঠক। সেক্ষেত্রে চিকিৎসকরা তারা কিন্তু নিজেদের দাবিতে অনড় রয়েছেন। তারা বলেছেন যে বৈঠক হবে তার লাইভ সম্প্রচার করতে হবে। অন্যদিকে নবান্নের তরফ থেকে অর্থাৎ মুখ্য সচিব যে ইমেল করেছেন তাতে স্পষ্ট উল্লেখ রয়েছে যে রেকর্ডিং করা যাবে, লাইভ সম্প্রচার হবে না, কিন্তু চিকিৎসকরা তাদের দাবিতে অনড়। অন্যদিকে যে ইমেল পাঠানো হয়েছে সেখানে বলা ছিল পনেরো জনকে অনুমতি দেওয়া হবে, কিন্তু চিকিৎসকরা বলেছেন তারা তিরিশ জন প্রতিনিধিকে নিয়ে যাচ্ছেন। আমরা আবারও চলে যাব আমাদের প্রতিনিধি সন্তুর কাছে। সন্তু, একটু আগে আমরা দেখতে পাচ্ছিলাম যে গান স্লোগানে একদম মুখরিত স্বাস্থ্য ভবন চত্বর। আরো একবার তোমার কাছ থেকে এই মুহূর্তের ছবিটা জানবো। একদিকে আমরা দেখাচ্ছি নবান্নের পথে
দেখানোর চেষ্টা করি, স্লোগান উঠছে।
ধরে মারো টান, এই দড়ি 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 ধরে মারো টান,
দেখো তুমি স্লোগান শুনতে পাচ্ছ, ঢাক নিয়ে এই মুহূর্তে ঢাক বাজছে, শঙ্খনাদ শোনা দেখতে পাচ্ছ, এটাই কার্যত উৎসবের মঞ্চ। দড়ি ধরে মারো টান বলছেন, কি বলছেন?
দড়ি ধরে মারো টান, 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 মারো টান, দড়ি ধরে মারো টান,
রানী হবে খান খান,
দড়ি ধরে মারো টান,
হবে খান খান,
দড়ি ধরে মারো টান,
হবে খান খান,
দড়ি ধরে মারো টান,
রানী হবে খান খান,
দড়ি ধরে মারো টান।
দেখতে পাচ্ছ শঙ্খনাদ চলছে, ঢাক বাজছে আর স্লোগান উঠছে, দড়ি ধরে মারো টান।
দড়ি ধরে মারো টান, রানী হবে খান খান, দড়ি ধরে মারো টান, রানী হবে খান খান, দড়ি ধরে মারো টান, রানী হবে খান খান, দড়ি ধরে মারো টান, রানী হবে
দড়ি ধরে মারো টান,
মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান।
তুমি তুমি বুঝতে পারছো কোনো কথা বলতে লাগে না, কোনো শব্দ উচ্চারণ করতে লাগে না, স্লোগানই যথেষ্ট, কোনো বক্তব্য নেই, উইথ শুধুমাত্র স্লোগান। এই মুহূর্তে তরুণ প্রজন্মের প্রতিটা ছবি দেখানোর চেষ্টা করছে।
রানী হবে খান খান, রানী হবে খান খান, রানী হবে খান খান।
তুমি দেখতে পাচ্ছ
রানী হবে খান খান, রানী হবে খান খান, দড়ি ধরে মারো টান, রানী হবে খান খান, এ দড়ি ধরে মারো টান, রানী হবে খান খান, এ দড়ি ধরে মারো টান, রানী হবে খান।
পায়েল, পুরো পুরো ছবিটা ব্যাখ্যা করার মতো কোনো ভাষা নেই। এই মুহূর্তে শঙ্খনাদ, ঢাকের আওয়াজ বলছেন এবং এবং সঙ্গে স্লোগান চলছে, বলছে বাজছে ঢাক বাজছে শাঁখ, অভয়া বিচার পাক।
রানী হবে খান খান, রানী হবে খান খান,
দড়ি ধরে মারো টান,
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 রানী হবে খান খান,
দড়ি ধরে মারো টান।
দেখতে পাচ্ছ আট থেকে আশি, আট থেকে আশি, প্রত্যেকে একটাই স্লোগান।
একদমই সন্তু, বিট্টু, প্রজ্ঞা, মধুকল্পিতা, তোমাদের সবার কাছে আমি আবারও আসবো, তবে এই মুহূর্তে সময় হয়ে গেছে একটা বিরতির। দেখতে থাকুন রিপাবলিক বাংলা।